এই নওজোয়ান তরুণীরা ও যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, কেননা হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে, কেননা কুরআন পাকের প্রত্যেকটা জায়গাতে লক্ষ্য করে দেখুন, আল্লাহ পাক কুরআন পাকের মধ্যে বলে দিয়েছেন, ওয়ারাফানা লাকা যিকরাক, ও আমার হাবিব, আমি আল্লাহ আপনার আলোচনাকে আমি আল্লাহ সমস্ত আলোচনার চেয়ে বেশি সম্মানিত আলোচনা করে দিয়েছি। ও যুবক, কুরআন পাকের ভেতরে আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত গো অনেক নবীর আল্লাহ আলোচনা করেছেন। আল্লাহ পাক কোন নবীর বেলায় বলল না আপনার আলোচনা সবার চেয়ে উত্তম। হাবিবুল্লাহকে আল্লাহ এত ভালোবাসে, এত পিয়ার করে, আল্লাহ পাক হাবিবুল্লাহর বেলাতেই বলে দিল গো, ওয়ারাফানা লাকা যিকরাক, ও আমার হাবিব, আমি আল্লাহ আপনার আলোচনাকে সবার চেয়ে বেশি মর্যাদাবান আলোচনা করে দিয়েছি। ও ছোট আজগারা নওজোয়ান তরুণীরা, এই ওয়ারাফানা লাকা যিকরাক এর তাফসীর আছে ইমাম কুরতুবী তাফসীরে কুরতুবীর মধ্যে ওয়ারাফানা লাকা যিকরাক এর তাফসীর করতে গিয়ে বলেছেন, আল্লাহ যুকিরতু ইল্লা যুকিরতা কুল্লামা যুকিরতু যুকিরতা মাইহি। ইমাম কুরতুবী তাফসীরে কুরতুবীর ভেতরে করেছেন, আল্লাহ পাক এই ওয়ারাফানা লাকা যিকরাক দ্বারা আল্লাহ পাক বুঝাতে চেয়েছেন, ও আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে এত ভালোবাসি, এত পিয়ার করি, এত মোহাব্বত করি, আমি আল্লাহ আমার আলোচনা যেখানে যেখানে করে দিয়েছি, আমি আল্লাহ আমার নামের সাথে সেখানেই হাবিবুল্লাহর আলোচনা আমি আল্লাহ করে দিয়েছি। একটু জোরে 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 হবে না সুবহানাল্লাহ? একটু জোরে জোরে হবে না সুবহানাল্লাহ? এই নওজোয়ান তরুণীরা লক্ষ্য করে দেখুন, আল্লাহ পাক নিজের আলোচনা যেখানে করে দিয়েছে, সত্যি কি সেখানে আল্লাহ পাক হাবিবুল্লাহর আলোচনা করে দিয়েছে গো? সত্যি তো কোরআন খুলে দেখো গো, আতিউল্লাহ ও আতিউর রাসূল, সত্যি তো কোরআন খুলে দেখো গো, ওয়ালিল্লাহিল ইজ্জতে ওয়ালিউর রাসূলিহি, সত্যি কি কোরআন খুলে দেখুন, লা তুকাদ্দামু বাইনা ইয়াদিল্লাহি ওয়ার রাসূল। সত্যি সত্যি কোরআন খুলে দেখবেন, কোরআনে যেখানে আল্লাহ নিজের প্রশংসা করে দিয়েছে, আল্লাহ পাক সেখানেই হাবিবুল্লাহ প্রশংসা আল্লাহ করে দিয়েছে। আরো জোরে জোরে হবে না সুবহানাল্লাহ? ও যুবক, আরো সুন্দর করে বুঝতে পেরে যাবে আল্লাহ পাক হাবিবুল্লাহর প্রশংসা কেমন করে করেছে গো। আল্লাহ নবী আদম আলাইহিস সালাম, হুজুরের শরীরটা বড় খারাপ, হুজুরের বয়স হয়ে গেছে 940 বছর। আল্লাহ নবী আদম নবী বিছানার উপরেতে পড়ে আছে। ও যুবক, আল্লাহ নবী আদম নবী বিছানার উপর শুয়ে শুয়ে নিজের ছেলে শীষ নবীকে ডেকে বলেছিল, ও বেটা শীষ, আমি নবী শীষ তোমাকে, ও বেটা শীষ, আমি আদম তোমাকে একটা ওসিয়াত করে দিলাম, তুমি যখন আল্লাহ আল্লাহ জিকির করবে, আল্লাহ নামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি নামটা মিলিয়ে নিয়ে জিকির করতে থাকবে। আজ মুসলমান মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুসলমানের ছেলেরা, নৌজওয়ান তরুণেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, আল্লাহ নবী আদম নবী এমনি করে যখন বেটা শীষকে বলেছিল, আল্লাহ নবী শীষ নবী ने बाबा आदम को पूछने लगी थी, ऐ बाबा आदम मोहम्मद कौन है, मोहम्मद का नाम क्यों, अल्लाह की नाम के साथ मिलाकर जिक्र में जिक्र करूं। ও যুবকেরা, নৌজওয়ান তরুণেরা, আল্লাহ নবী শীষ নবী বাবা আদমকে বলেছিল গো আব্বা জান বিয়াদবি মাফ করো, এই কথা তো জীবনে শুনিনি, আপনি কেন আমাকে মুহাম্মাদের নাম আল্লাহর সঙ্গে মিলিয়ে জিকির করতে বলছেন? মুহাম্মাদটাকে পরিচয় দিন, মুহাম্মাদটাকে পরিচয় দিন। ও যুবক, তোমার নবী আমার নবীর জিকির সমস্ত নবীরা করেছে, তোমার নবী আমার নবীর প্রশংসা সমস্ত নবীরা করেছে। আল্লাহ নবী আদম নবী বলেছিল, মুস্তাদরাকাতুল হাকিমের মধ্যে লেখা আছে, ইন্না আদামা রাইসমা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকতুবান পিলার সে। আল্লাহ নবী আদম নবী বলেছিল, ও বেটা শীষ, তুমি জানো না, জানো না, আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি জামানার নবীকে এত ভালোবাসে, এত প্যার করে। আমি আদম যখন আল্লাহ পাকের জান্নাতের ভেতরে ছিলাম, আমি আদম নিজের চোখে দেখতে পেয়েছিলাম, हर पत्ते पत्ते पे मोहम्मद का नाम लिखा हुआ है, हर चौकाटों पे मोहम्मद का नाम लिखा हुआ है, हर सजारू पे मोहम्मद का नाम लिखा हुआ है।
हर मीनार की ऊंचाई पे मोहम्मद का नाम लिखा हुआ है, हर याकूत पत्थरों पे मोहम्मद का नाम लिखा हुआ है, हूरों की आंखों पे मोहम्मद का नाम लिखा हुआ है। ও ছোট আজকাল নওজোয়ানেরা, আল্লাহ নবী আদম নবী শীষ নবীকে বলেছিল, ও বেটা শীষ, আল্লাহ পাক আখিরি জামানার নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসে, এত পিয়ার করে, আমি আদম নিজে চোখে দেখতে পেয়েছিলাম। আল্লাহ পাক আখিরি জামানার নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নামখানা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে পাকের উপরেতে লিখে দিয়েছে। আরো জোরে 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 বলুন না সুবহানাল্লাহ। ও যুবক, তাহলে বলুন, আমরা নবী পাককে বেশি প্রেম করতে পারিনি গো, আমরা নবী পাককে সত্যি সত্যি ভালোবাসতে পারিনি গো, কিন্তু যে আল্লাহ আখিরি জামানার নবী হাবিবুল্লাহকে সৃষ্টি করে দিয়েছে, হাবিবুল্লাহকে আল্লাহ কত ভালোবাসে, কত পিয়ার করে গো, হাবিবুল্লাহকে আল্লাহ কত ইজ্জত সম্মান দিয়েছে গো। হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে, ক্বালান নাসাফি ও ক্বালা মুসা আলাইহিমুস সালাম ইয়া রাব্বি আনা কালিমুকা ওয়া মুহাম্মাদুন হাবিবুকা মাল ফারকু বাইনাল কালিম ওয়াল হাবিব আল কালিমু ইয়ামালু বিরজাই মাওলাহু ওয়াল হাবিবু ইয়ামালু বিরজাইহি মাওলাহু আল কালিমু হুব্বুল্লাহ ওয়াল হাবিবু ইউহিব্বুল্লাহ ইনু অন্তরুনি রাখাব। আল্লাহ পাক আখিরি জামানার নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসে, কত মুহাব্বত করে, শুনে নিবার চেষ্টা করুন। হাদিস পাকটার নাম হলো নাসাফি শরীফ। নাসাফি শরীফের মধ্যে পাওয়া গেছে, আল্লাহ নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাককে প্রশ্ন করেছিল, ও রব্বি আল্লাহ, আমি নবী মুসা আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আমি নবী মুসাকে তো আপনি কালিমুল্লাহ করে দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু তো আপনি হাবিবুল্লাহ করে দিয়েছেন, মাল ফারকু বাইনাল কালিম ওয়াল হাবিব। আল্লাহ আমি মুসাকে একটু বলুন না, আমি মুসাকে একটু জানান না, কালিমুল্লাহর ভেতরেতে হাবিবুল্লাহর ভেতরেতে কি তফাৎ আছে? আমি নবী মুসাকে একটু বলুন না। ও যুবকেরা, আল্লাহ নবী পাককে কত ভালোবাসে গো। আল্লাহ বলেছিল, মুসা শুনুন শুনুন, আমি আল্লাহ যাতে রাজি, নবী মুসা তাতে রাজি, আমি আল্লাহ যাতে খুশি, নবী মুসা তাতে খুশি। আল্লাহ বলেছিল, আল্লাহ হাবিব ইয়ামালু বিরজাই মাওলাহু। আল্লাহ বলেছিল, ও নবী মুসা, আমি আল্লাহ গুটি গুটি পা ফেলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাকের পাশ দিয়ে হেঁটে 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 যাচ্ছিল। ও যুবকেরা, মারওয়ান বিন হাকিম আল্লাহ নবী রওজা পাকের পাশ দিয়ে যেতে যেতে মারওয়ান বিন হাকিমের নজরখানা আল্লাহ নবীর রওজা পাকের ভেতরে পড়ে গেল গো। মারওয়ান বিন হাকিম ওনার নজরখানা যখন আল্লাহ নবীর রওজা পাকের ভেতরে পড়ে গেল গো, পড়ে যাবার সাথে সাথে মারওয়ান বিন হাকিম নিজে চোখে দেখতে পেল আল্লাহ নবীর রওজা পাকের ভেতরেতে একজন ব্যক্তি কান্নাকাটি করছে, কি যেন জোরে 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 কথা বলছে। ও নৌজওয়ান তরুণেরা, মারওয়ান বিন হাকিমের মাথাটা গরম হয়ে গেল। মারওয়ান বিন হাকিম রাগান্বিত হয়ে গিয়ে রাস্তা পরিবর্তন করে দিয়ে আল্লাহ নবীর রওজা পাকের ভেতর প্রবেশ করলেন। আল্লাহ নবী রওজা পাকের ভেতর প্রবেশ করে মারওয়ান বিন হাকিম রাগান্বিত হয়ে গিয়ে বলল, আ তাদেরি মা তাসনাও গো, আ তাদেরি মা তাসনাও গো, তুম কোন হো, क्या तुम्हें मालूम नहीं है किसकी दरबार में किस तरह बात करना चाहिए। ও যুবকেরা, মারওয়ান বিন হাকিম রাগান্বিত হয়ে আল্লাহ নবীর রওজা পাকের ভেতর প্রবেশ করে চিৎকার করে কাঁদনেওয়ালা ব্যক্তিটাকে, রোনাজারি কান্নেওয়ালা ব্যক্তিটাকে মারওয়ান বিন হাকিম বলল, কে তুমি? তুমি কেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাকের ভেতরে থেকে এইভাবে কান্নাকাটি করছো? এই নওজোয়ান তরুণেরা, ভালো করে বুঝে নিবার চেষ্টা করুন, ভালো করে জেনে নিবার চেষ্টা করুন। হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে, ফাকবালা আলাইহি ফাইজা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও যুবকেরা, মারওয়ান বিন হাকিম যখন ওই কাঁদনেওয়ালা ব্যক্তিটাকে একটা হাঁকার মারলো, হাঁকার মারার সাথে সাথে কাঁদনেওয়ালা ব্যক্তিটা কি করলো?
মারওয়ান বিন হাকিমের দিকে তাকালো, মারওয়ান বিন হাকিম নিজে চোখে দেখতে পেল আল্লাহ নবী রওজা পাকের ভেতরেতে যে ব্যক্তিটা কান্নাকাটি করছে, যে ব্যক্তিটা রোনাজারি করছে, ওই ব্যক্তিটা কোনো সাধারণ ব্যক্তি নয়, কোনো আম ব্যক্তি নয়, ওই ব্যক্তিখানা আল্লাহ নবীর বিখ্যাত সাহাবী হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর তিনি নিজে কেঁদে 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 আল্লাহ নবীকে নিজের কান্না দুঃখের কথা শোনাচ্ছে। অন্তর মারওয়ান বিন হাকিম আবু আইয়ুব আনসারীকে দেখে ভীতু হয়ে গেলেন, আবু আইয়ুব আনসারীকে দেখে ভয় খেয়ে গেলেন। মারওয়ান বিন হাকিম মনে মনে চিন্তা করতে লাগলো, আল্লাহ আমি কাকে হাঁকার মেরে দিলাম, ইনি তো অন্য কেউ নয়, ইনি তো আল্লাহ নবী সাহাবী। মারওয়ান বিন হাকিম চুপ করে দাঁড়িয়ে আছে। ও যুবকেরা, আল্লাহ নবীর বিখ্যাত সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ ভরা পানি নিয়ে মারওয়ান বিন হাকিমের দিকে তাকিয়ে তাকিয়ে বলেছিল, ক্বালা নাম জিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লামআতিল হাজার। আল্লাহ নবী সাহাবী আবু আইয়ুব আনসারী কাঁদতে কাঁদতে চোখ ভরা পানি লেগে মারওয়ান বিন হাকিমকে আল্লাহ নবী সাহাবী বলেছিল, গো এই মারওয়ান থামো থামো, তুমি এমন করে আমাকে বলো না বলো না বলো না, আমি আবু আইয়ুব আনসারী কোনো মরার কাছে কান্নাকাটি করছি না, আমি আবু আইয়ুব আনসারী কোনো পাথরের সঙ্গে কথা বলছি না, আমি আবু আইয়ুব আনসারী আমি আমার জিন্দা নবীর সাথে কথা বলছি। আরো জোরে জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে হবে না? জোরে হবে না? নারাই তাকবীর, নারাই তাকবীর। যে যে তাহলে আল্লাহ নবী সাহাবাদের বিশ্বাস ছিল নবী জিন্দা, হ্যাঁ কি না বলে? না নবী মরা বিশ্বাস ছিল? আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি হুজুর কিতাবে লিখেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর ইন্তেকালের পরে, হুজুর ইন্তেকালের আগে 15 দিন বিছানায় অসুস্থ হয়ে শুয়েছিল। 15 দিন ইন্তেকালের আগে হযরত আলী হুজুরকে ডেকে বলেছিল, ভাই আলী, আমি আবু বকর যেদিন ইন্তেকাল করব, তোমার আমার মৃত্যুর খবরটা আমার নবীকে গিয়ে বলবে, রওজা পাকে গিয়ে বলবে, আর আমার নবীকে জিজ্ঞাসা করবে আবু বকর আপনাকে মোহাব্বত করে ইন্তেকাল করেছে কি করেনি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি উনি হাদিস পাকের কিতাবে লিখেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা 15 দিন বাদ ইন্তেকাল হয়ে গেলেন। আল্লাহ নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি গুটি পা ফেলে আল্লাহ নবী রওজা পাকে সালাম দিয়ে বললেন, হুজুর আমার ভাই আবু বকর ইন্তেকাল হয়ে গেছে, আপনি আমাকে, আমি আলী আমাকে বলুন, আমার ভাই আবু বকর কি আপনাকে মোহাব্বত করে ইন্তেকাল হয়ে গেছে? আল্লাহ নবী জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে কানে শুনতে পেয়েছিল। আল্লাহ নবী রওজা পাক থেকে পরিষ্কার আওয়াজ এসছে, বন্ধুকে বন্ধুর কাছে ফিরিয়ে দাও। আমার আবু বকর, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মোহাব্বত করে পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। জোরে বলুন না সুবহান, জোরে বলবেন না? তা আল্লাহ নবী সাহাবী আবু বকর সিদ্দিকী হুজুর কেন এই কথা জিজ্ঞাসা করতে বলে? যদি আজকের কিছু মৌলবীর মতো যদি বিশ্বাস থাকতো, নবী মারা গেছে, নবীর দেহকে মাটি খেয়ে এনেছে, তাহলে আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো এই কথা বলতে পারতেন না। ওনার বিশ্বাস ছিল আমার নবী ইন্তেকালের পরও জিন্দা, কারণ আমার নবী রূহ কবজ হয়েছিল। কবজ করে যখন নিয়ে যাওয়া হলো, আল্লাহ পাকের জান্নাতে জান্নাত আওয়াজ করলো, আল্লাহ আমার নবী রূহকে জান্নাতে রাখবেন না, আমি বেইজ্জতি হয়ে যাবে, বেয়াদবি হয়ে যাবে। আল্লাহ পাক আরশে পাকে নিয়ে যাওয়া হলো, আরশে পাক আওয়াজ হলো, আল্লাহ নবী রূহকে জান্নাত আরশে পাকে রাখবেন না, আল্লাহ বেয়াদবি হয়ে যাবে। এমনি করতে করতে লা মাকান লা জাবান, এমনি করতে করতে ইল্লিন, এমনি করতে করতে প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত আমার নবীর রূহকে ঘোরানো হয়েছিল। প্রত্যেকটা জায়গাতে আওয়াজ উঠেছিল, আল্লাহ আমরা আপনার নবীর রূহকে রাখতে পারবো না, বিয়াদবি হয়ে যাবে। আল্লাহ আমার নবীর রূহকে ডেকে কি বলেছিলেন? আয় আমার বন্ধু রূহু, আপনি আমাকে বলেন আপনার জন্য সবচেয়ে মর্যাদাবান জায়গা কোনটা? আপনি আমাকে বলেন।
আল্লাহর হুকুমে আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহের জবান খুলে গেল। আল্লাহ নবী রুহ বলেছিলেন, আল্লাহ আমার জন্য সবচেয়ে মর্যাদাবান ইজ্জতদার আরামের জায়গা হলো যেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক থেকে আপনি আমাকে নিয়ে এসেছেন, সেই নবীর দেহতে ফিরিয়ে দেন। আল্লাহ বললেন, আয় আমার হাবিবের রুহু যান, আপনি আমার বন্ধু রুহে আবার ফিরে যান। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে বলবেন না? যার জন্য আমরা আমার নবীকে কি বলি? জেন্দা নবী। কি নবী বলি? কি নবী বলি? জোরে বলেন, জেন্দা নবী বলি। মুসলমানের ছেলেরা, নৌজওয়ান তরুণেরা, সেই মুসলিম শরীফের মধ্যে পাওয়া গেছে, সেই মুসলিম শরীফের মধ্যে লেখা আছে, মারাতু আলা মুসা ইনদাল কাতিব রাহমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মুখে বলেছেন, আমি নবী যখন বুরাকের পিঠে চেপে যাচ্ছিলাম, আমি রাসূলুল্লাহ নিজে চোখে দেখতে পেয়েছিলাম আল্লাহ নবী হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তিনি কবরের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের নামাজ আদায় করছে। তরুণেরা, আল্লাহ নবী মুসা নবী যদি কবরে জিন্দা থাকতে পারে, তোমার নবী আমার নবী কেন জিন্দা থাকতে পারবে না? আল্লাহ নবী মুসা নবী যদি কবরে নামাজ আদায় করতে পারে, এই আমার নওজোয়ান তরুণীরা, তোমার নবী আমার নবী কেন গো আল্লাহ পাকের নামাজ আদায় করতে পারবে না? আল্লাহ নবী মুসা নবী ও নবী, আমার নবী ও নবী। ও যুবক, তোমরা কি জানো পৃথিবীর প্রত্যেকটা তাফসীরের মধ্যে লেখা আছে, আল্লাহ নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দরবারেতে একটা তারিখেতে আরজু করেছিল গো, আশা করেছিল, আল্লাহ পাক আমি নবী মুসা আপনার দিদার পেতে চাই, আপনাকে আমি দেখতে চাই, আপনার দিদার পেতে চাই। আল্লাহ বলেছিল, ও নবী মুসা, আপনি আমাকে দেখতে পাবেন না, আপনি আমার দিদার পাবেন না। আল্লাহ নবী মুসা নবী বারে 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 আল্লাহ পাকের দরবারে আরজু করে কাকুতি মিনতি করে বলে, আল্লাহ আমি নবী মুসা আপনাকে দেখবো, আপনার দিদার পেতে চাই। আল্লাহ বলেছিল, ও নবী মুসা রে, আপনি আমাকে দেখবেন তো, আপনি আমাকে দেখবেন তো, আপনি আমাকে দেখবেন তো। জাবলে সিনা তুর পাহাড়েতে আসুন। আল্লাহ নবী মুসা নবী আল্লাহ পাককে দেখার জন্য, আল্লাহ পাকের দিদার পাওয়ার জন্য গো আল্লাহ নবী মুসা নবী কি করলেন? 40 জন ব্যক্তিকে সঙ্গে করে নিয়ে গুটি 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 পা ফেলে জাবলে সিনা তুর পাহাড়ে গিয়েছিল। ও যুবকেরা, আপনার সকলে জানেন আল্লাহ নবী মুসা নবী আল্লাহ পাককে দেখতে পাই না, আল্লাহ পাকের দিদার পেল না। আল্লাহ পাকের নূরের তাজাল্লি দেখে আল্লাহ নবী মুসা নবী জমিনে পড়ে অজ্ঞান হয়ে 40 দিন পড়ে থাকলেন। 40 জনের মৃত্যু হয়ে গেল, 40 জন লোকের মৃত্যু হয়ে গেল। ওই যে পাহাড়টা ছিল পাথরের, পাথরের পাহাড়টা বালিতে পরিণত হয়ে গেল। তথাপি আল্লাহ নবী মুসা নবী আল্লাহ পাককে দেখতে পেল না। ও যুবকেরা, এবার আপনার নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে লক্ষ্য করে দেখুন, আপনার নবীর দিকে চিন্তা করে দেখো গো, আপনার নবী হাবিবুল্লাহ একটিবারের জন্য আল্লাহ পাককে বলল না, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি হাবিবুল্লাহ আপনার দিদার পেতে চাই, আপনার দিদার পেতে চাই। আল্লাহর হাবিব কিন্তু আল্লাহকে বলল না। খুদ খুদা নে ফরমানে লাগি থি, খুদ খুদা ने फरमाने लगी थी, ए जिब्रील जाओ मेरे हबीब को मेरे पास लेकर आओ। ও যুবক, আল্লাহ নিজে বলেছিল, হাবিবুল্লাহ বলেনি তো কি হয়েছে, বন্ধু বলেনি তো কি হয়েছে, আল্লাহ নিজে বলেছিল, ও জিবরাইল আপনি যান, চলে যান, আমার হাবিবুল্লাহকে বোরাকের পিঠে চাপিয়ে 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 আমি আল্লাহ আমার নিকটে নিয়ে আসুন। আজকে আমি আল্লাহ, আমি আমার হাবিবের সাথে সরাসরি আমি আল্লাহ দিদার দিয়ে দেব।
জোরে হবে না? আপনারা বলেন তো দেখি, মুসা সাল্লাম তো আল্লাহ পাককে দেখেনি, আল্লাহ পাকের নূরটা দেখেছিল। মুসা নবী কতটুকু নূর দেখেছিল আল্লাহ পাকে? 40 জন মারা গেল, পাথরটা বালি হয়ে গেল। মুসা নবী 40 দিন অজ্ঞান হয়ে পড়ে থাকলো। মুসা নবী তো আল্লাহ পাকের দিদার পেলেন না। তো মুসা নবী আল্লাহ পাকের নূর কতটুকু দেখেছিল? একটা ছুঁচকে পানির ভেতর ডুবিয়ে দিলে, ছুঁচটা তুললে ছুঁচের পিছন দিক থেকে যে একটা পানির ছোট্ট টুপা পড়ে না, ছোট্ট ফুটা পড়ে না, তার চেয়েও কম নূর, তার চেয়েও কম নূর মুসা নবী আল্লাহ পাকে দেখেছিল। আল্লাহ পাকে দেখে এই হালত হয়েছিল। অথচ তোমার নবী আমার নবী এত সম্মানিত নবী, হাদিস শরীফের মধ্যে লেখা আছে একটা তীর যতটুকু লম্বা, একটা তীর যতটুকু লম্বা অতটুকু তফাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আমার আল্লাহ পাককে ডাইরেক্ট দেখেছিল। আমার নবীর চামড়া তো দূরের কথা, আল্লাহ পাক আমার নবীকে এত ভালোবাসে, এত পিয়ার করে, আল্লাহ পাক আমার নবীর পশমটাকেও পুরাতে দিলেন না। জোরে বলুন না সুবহান, জোরে বলবেন না, জোরে বলবেন না। মুসলমানের ছেলেরা, নৌজওয়ান তরুণেরা, কেননা জগতের বুকেতে সৃষ্টি কুলের ভেতরে থেকে, সৃষ্টি জগতের ভেতরেতে আল্লাহ রব্বুল আলামিন যদি কাউকে সবার চেয়ে বেশি প্রেম করে থাকে, সবার চেয়ে বেশি ভালো বেসে থাকে, ওটা আল্লাহ নবী আদম নবী নাকি, ওটা আল্লাহ নবী নূহ নবী নাকি, ওটা আল্লাহ নবী শীষ নবী নাকি, ওটা আল্লাহ নবী ইদ্রিস নবী নাকি, ওটা আল্লাহ নবী সালেহ নবী নাকি, ওটা আল্লাহ নবী আইয়ুব নবী নয়, ওটা আল্লাহ নবী মুসা নবী নয়, ওটা আল্লাহ নবী ইউসুফ নবী নয়, ওটা আল্লাহ নবী ইয়াকুব নবী নয়, ওটা আল্লাহ নবী দাউদ নবী নয়, ওটা আল্লাহ নবী সুলাইমান নবী নয়, ওটা আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ নয়, ওটা আল্লাহ নবী ঈসা আলাইহিম আজমাইন পর্যন্ত অন্য কোন নবী নয়, নবী নয়। আল্লাহ পাক যদি কাউকে সৃষ্টির ভেতরেতে সবার চেয়ে বেশি ভালোবেসে থাকে, পিয়ার করে থাকে, ও যুবক ওটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ সবার চেয়ে বেশি ভালোবেসেছে। আরো জোরে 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 বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।